নমস্কার বন্ধুরা, আমরা আজ এসেছি নদীতে মাছ ধরতে। মাম্পি এসছে, Shrijib এসছে, আর শ্রীজীবের বন্ধু ভোলা এসছে। আর এই মনতোষ হাতে বড়শি, এই গর্তে বড়শি দেবে। দেখুন, এই হচ্ছে বড়শি, এই বড়শি দিয়ে মাছ ধরবে। আর মাম্পি এক্ষুনি গড়ান দেবে বলে জাল রেডি করছে। দেখুন, এই যে জাল রেডি করছে।
তো বন্ধুরা, এই এখন গড়ান দেওয়া হবে। তো আমি জালটা রেডি করে নিচ্ছি। মাছ ধরতে আজকেও চলে এলাম। বাবু, জালটা বাঁধাতে হবে, ধরো। নাও। তো জালটা বাঁধিয়ে নিলাম আমি।
গড়ান দেওয়া স্টার্ট হলো।
এই যে গড়ান দেওয়া স্টার্ট করে দিলাম।
এই যে দেখুন, গড়ান দিতে দিতে আসছে আর নদী দিয়ে ভুটভুটি যাচ্ছে। দেখুন,
তো বন্ধুরা, এই যে দেখো, গড়ান টানা দিচ্ছি। নদীতে ঢেউ চলছে, কি ঢেউ, করুক না কেন।
সামনে দেখুন আরো দুজনা মাছ ধরছে, আর মনতোষ গুলে মাছ ধরছে। দেখুন, এই যে গুলে মাছ ধরেছে মনতোষ। আর গড়ান দিতে দিতে মাম্পিরা দেখুন অনেকটা এগিয়ে গেল। আমরা যাব ওদের কাছে, ওরা কি মাছ পাচ্ছে দেখবো আমরা। তো এবারে মাম্পিরা জাল ছেড়ে দিচ্ছে, জাল ঝাড়বে। দেখুন, এই যে জাল ছেড়ে দিল।
এই যে দেখুন জাল তোলা হচ্ছে,
বন্ধুরা, আমি কিন্তু জাল তুলছি। এই যে চিংড়ি মাছ,
বন্ধু
এই যে চিংড়ি মাছ দেখো বন্ধুরা।
খুলে
কি মাছ পড়েছে আমরা দেখব। দেখা যাক কি মাছ পড়েছে।
তো বন্ধুরা এই যে দেখো, কামড়ে দিল। ইস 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 ইস, একটুখানি কাঁকড়ার বাচ্চা ধরতে গেছি আর কামড়ে দিয়েছে বন্ধুরা। ওই দেখো, ওইটুকুনি বাচ্চাতে কি কামড় দিল। এই যে চিংড়ি মাছ পড়েছে দেখো বন্ধুরা, এই যে দেখো।
দাঁড়াও, আমি এটাকে ধরছি।
দাঁড়া ধরবি পরে। এই আর একটা গুটি পড়েছে, একটা বড় কাঁকড়াও পড়েছে দেখছি। বাবা, এটা কি করে জড়িয়েছে। এই যে একটা, এই দেখো আরো কাঁকড়ার গুটি পড়েছে। এই দেখো কত কাঁকড়া পড়েছে দেখো বন্ধুরা। এই একটা চাবড়া চিংড়ি পড়েছে।
কাঁকড়া ধরে ফেলো, কাঁকড়া ধরে ফেলো Shrijib, ধরে ফেলো।
এটাকে ধরবো কিভাবে, কামড়ে দেবে। সবগুলো নিচে চলে যাচ্ছে।
ওই চিংড়ি মাছটা ধরে ফেল।
আর এই যে চিংড়ি মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, জাল টানা দিলে চিংড়ি মাছ, কাঁকড়া অনেক কিছুই পড়ে।
তো তোমরা দেখতে থাকো, আমি জালটা ততক্ষণ ঝেড়ে নিই।
দেখো।
না, জাল ঝাড়া হয়ে গেছে।
কই ভোলা, কাঁকড়া ধরেছো?
হ্যাঁ।
দেখাও দেখাও বন্ধুদের দেখাও।
বন্ধুরা দেখো, কাঁকড়া ধরেছি।
এই কাঁকড়া।
কতগুলো কাঁকড়া পেয়েছি দেখো বন্ধুরা।
চারটে।
এই যে চিংড়ি মাছ। তো বন্ধুরা, এই যে একটা সরা আছে, সরার ওপারে চলে যাচ্ছি নৌকাটা নিয়ে। বাবু, নৌকা একটু পিছনে চলে যা, বন্ধু পাচ্ছে না। চলে আয়, চলে আয়, টেনে নাও, টেনে নাও। ঠিক আছে।
মাম্পি আবারও জালটা রেডি করছে।
আর বাস না, দাঁড়া, নৌকা চলে যাচ্ছে না। হঠাৎ এত টান বন্ধুরা, নৌকা চলে যাচ্ছে।
জালটা সেট করে দিল, টানা দেওয়া স্টার্ট করলো।
আবার টানা দেওয়া স্টার্ট করলাম বন্ধুরা।
আর এদিকে দেখুন, সামনে দুজন লোক নদীতে নেমে জাল টানা দিচ্ছে, আর মনতোষ আবার নদীর চরে মাছ ধরছে, গুলে মাছ। ওই যে মাছ ধরেছে, ধরেছো?
হুম, ধরেছি।
কই দেখাও বন্ধুদের দেখাও।
ছাড়িয়ে গেল ঘরে।
ছাড়িয়ে গেল। এই যে, এই যে মাছ লাফাচ্ছে, আবার ধরে ফেলো। ধরেছো? ভালো করে ধুয়ে নাও নদীতে।
শুধু ছাড়িয়ে যাচ্ছে মাছটা।
লাভ দেবি।
এই যে দেখুন কত বড় মাছ দেখুন। চলো মাম্পিয়াস ওরা টানা দিতে দিতে অনেকে এগিয়ে গেল। সামনেও দুজন নদীতে জাল টানা দিচ্ছে। আর মনতোষ আবারও মাছের খাত পেয়েছে। মাম্পিরাও অনেক এগিয়ে গেল। মনতোষ আবারও মাছ পেয়েছে দেখুন। দেখাও দেখাও, এই ছাড়িয়ে গেল। দুই হাতে দুটো মাছ দেখুন। আর মাম্পিরাও সামনে এগিয়ে গিয়ে জাল ছেড়েছে, জাল মাম্পি তুলছে। আমরা গিয়ে দেখব যে কতটা মাছ মাম্পি পাচ্ছে। এবারে আমরা দেখব মাম্পি জাল ধুচ্ছে যে কতটা চিংড়ি মাছ পেল। দেখুন মাম্পি এবারে জালটা ঝাড়বে, আমরা দেখব।
তো বন্ধুরা আবার টানা দিলাম, দেখা যাক কি পড়ছে, মাছ পড়েছে কিনা। জালের গায়ে কাদা আছে এখন।
দেখুন বোট যাচ্ছে নদী দিয়ে।
এই যে বন্ধুরা আবার একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখছি। এই যে কামড়ে ধরে ধরে রেখেছে হাতে।
এই যে একটা আরেকটা কাঁকড়া পড়ে, এই যে এই যে এই যে
শুধু কাঁকড়া আর কাঁকড়া।
প্রদীপ ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল,
আমার দিক
নে ধর ধর ধর।
কি করি? দেখো বন্ধুরা, কাঁকড়া ধরেছি।
এই চুপ করো, গন্ডগোল করো না তোমরা।
মনতোষ, এবারে উপরে উঠতে হবে, আমরা সুত ফেলবো, Shrijib এর সুত।
এই যে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দেখাও বন্ধুদের।
এই যে বন্ধুরা, এই টানায় চিংড়ি মাছ পড়লো না, কাঁকড়া পড়েছে দুটো তিনটে, আর এই যে চিংড়ি মাছ পড়েছে। আর একটা চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছটা কোথায় চলে গেছে? তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম কিভাবে জাল টানতে হয়, গড়ান টানা দিতে হয়, তোমরা সব দেখলে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে সবসময় থাকো, সবাই সাপোর্ট করো। এরকম নতুন নতুন ভিডিও নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো আরও। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।